বেশ কিছুদিন ধরে ভাবছিলাম, খাঁটি গরুর দুধ কোথায় পেতে পারি। বাজারের দুধে যেন মন টানছিল না। একদিন হঠাৎ আমার পাশের প্রতিবেশী জনের কাছ থেকে জানতে পারলাম, কাছেই একটি গরুর খামার আছে, যেখানে খাঁটি দুধ পাওয়া যায়। খবরটা শোনার পর আর দেরি করলাম না। খামারে পৌঁছে দেখি পরিবেশটা একদম স্বপ্নের মতো। একটা গ্রামের মতোই সুন্দর, চারপাশে পাখির কলরব, খামারের পরিবেশ আর তাদের আন্তরিকতা আমার মনের মধ্যে গেঁথে গেছে। মনে হলো শুধু দুধ নয়, এই অভিজ্ঞতা আমাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে গেছে। লোকজন খুব আন্তরিকভাবে আমাকে স্বাগত জানালে। তাদের বললাম, আমি খাঁটি গরুর দুধ কিনতে চাই, এমন দুধ যা মেশানো নয়। শুনে একজন বললেন, খাঁটি দুধ চাইলে একটু বেশি দাম দিতে হবে। আমি মুচকি হেসে বললাম, দামে সমস্যা নেই, খাঁটি দুধই চাই। তারা তখন একটি গরু এগিয়ে আনলেন, যা দেখেই বোঝা যাচ্ছিল ভালো যত্নে পালিত। একটি ছোট ছেলে যে খামারের কাজ করে গরুর দুধ দহন করে আমার সামনে দিল। দুধের উষ্ণ গন্ধে যেন এক অন্যরকম অনুভূতি হল। দুধটুকু পরিষ্কার করে প্যাকেটবন্দি করে হাতে দিল তারা।
কুলায় পারি না বাবা, নাহলে তো আরো কমই আপনাকে দেওয়া পারি। এই গরু পাইলে আমার কোনো এই হুতা গাদার কারণে এই যে ছয়টা বাজে পোলারা উঠে না, পোলায় কয় পালুম না, বড় পোলায় কয় তা একটু একটু বাইরে খায়, তার
তারপর তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। তারা জানালেন, এই খামারের গরুগুলো কেবল প্রাকৃতিক খাবার খায় এবং কোনো ধরনের রাসায়নিক খাবার ব্যবহার করা হয় না। তাদের আন্তরিকতা এতটাই মন ছুঁয়ে গেল যে মনে হলো আমি নিজের গ্রামে ফিরে এসেছি। বিদায়ের সময় তারা বললেন, আপনি আবার আসবেন, ভালো লাগবে।